Good morning. তবে গুড মর্নিং কিনা বলতে পারছি না, কেন কি আমার চতুর্দিক মানে আমার পেছনের চতুর্দিকে আপনারা দেখলেই বুঝতে পারবেন চতুর্দিকে কীরকম ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। এবার আমাদের এখানে রচনা ব্যানার্জি থাকলে বলতো প্রচুর শিল্পাঞ্চল এখানে আছে, প্রচুর শিল্প হচ্ছে, এই জন্য চতুর্দিকে ধোঁয়া।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট শুধু ধোঁয়া বেরোচ্ছে।
একেবারে সেসব কিছু নেই, শিল্পাঞ্চল না পাকা তাল কিছুই নেই। ব্যাপারটা হচ্ছে আজ তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের কারণে আমাদের এখানে মানে এই আমাদের এই অঞ্চলটায় শুনেছি, তবে অন্যান্য কোথাও আমি এই ব্যাপারটা শুনিনি। আমি আমার জন্ম থেকে দেখছি একটা নিয়ম আছে, পয়লা বৈশাখের সকালবেলা বাগানের যত মানে ওই পাতা বলুন মানে যত আবর্জনা সব একসাথে পুড়িয়ে ওই ধোঁয়া দেওয়া যাকে বলে আর কি, সেই ধোঁয়া দেওয়ার জন্য মানে প্রায় সবার বাড়িতে করেছে তো, তো সেই জন্য কীরকম ধোঁয়া হয়েছে দেখুন। আমার পেছন পাশটা দেখুন, আমার মনে হচ্ছে যেন কুয়াশা। আর এখন কটা বাজে? 6টা 10-15 বাজে। আমি আর আমার মানে কুচি সোনা এত তাড়াতাড়ি উঠি না, এই ধোঁয়ার জন্য আমাদের নিঃশ্বাস নিতে এত অসুবিধা হচ্ছে যে আমরা উঠে চলে এলাম ঘুম থেকে। তো উঠেই ভাবলাম অনেকদিন তো ব্লগ পোস্ট করা হয়নি, আজকে আবার ব্লগ পোস্ট করি, দেখাই আমাদের এখানকার সিচুয়েশানটা। তো এই দেখুন কেমন পুরো ধোঁয়া হয়ে আছে চতুর্দিক। আর আমাদের বাড়িতেও তার অন্যথা হয়নি, মানে কি বলবো, মা তার সকালবেলা 5টার সময় উঠে এইসব মা আর রুমি এই দেখুন এইসব জায়গায় এই যে আগুন জ্বালিয়ে এখানে যত রাজ্যের ওই পাতা নোংরা যা ছিল সব পুড়িয়েছে। আর এটা এখনও জ্বলছে, এখনও ধোঁয়া বেরোচ্ছে এখান থেকে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো সেই জন্য বললাম যে আমাদের এটা গুড মর্নিং কিনা জানি না, কেন রীতিমতো এখন নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। তো বুঝতেই পারছেন চতুর্দিকে এরকম যা আমার ব্যাকগ্রাউন্ড বা আমার এই দেখুন আমার মা আরও সেখানে আরও দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও আগুন জ্বালাচ্ছে ওই দিকটা দেখুন। উফ। তো যাই হোক, বাংলা শুভ নববর্ষের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। আমার কুচি সোনা সবাইকে গুড মর্নিং বলে দিল। পাপা শুভ নববর্ষ বলে দাও পাপা। পাপা কুচু একটু আগে গিয়ে তার মা তাকে তার সকালের যা থাকে ওষুধ খাওয়া, জল খাওয়া, ফ্রেশ হওয়া, চুল ফুল আঁচড়ে পুরো একদম রেডি পুরো। আমাদের বাড়িতে হালকা একটু ঠাকুরকে মনে হয় ভোগ দেওয়া হবে তো মনে হয়, কেন কি কালকে আমাকে রুমি বলছিল অমুক জিনিস এনে দাও, তমুক জিনিস এনে দাও, আমি এনেও দিয়েছি। তো পুজো ফুজো হবে, পয়লা বৈশাখের পুজো, তো সেটা আপনারা পরে দেখতে পাবেন, রুমি নিশ্চয়ই আপনাদের দেখানোর চেষ্টা করবে। এত বদমাশ হচ্ছে, চেয়ারও আর সোজা করে বসছে না, তাকে ধরে রাখতে হচ্ছে। আর তার মা পৌঁছে গেছে কি নিয়ে দেখুন, এই দেখুন এখানে আছে হ্যাঁ হ্যাঁ মসুর ডালের দানা আর কি।
কাঁচা হলুদ, 3টে নিম পাতা, 5টা মসুর ডাল।
এগুলো কি হবে?
দাঁড়া, খেতে হয়।
পয়লা বৈশাখের নিয়ম। আচ্ছা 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 আচ্ছা।
এই যে তোমার জন্য এটা, মায়ের জন্য এটা।
আমারটা খেয়ে নিলাম সকাল সকাল, একে ধোঁয়া তারপর আবার তেতো। ও হো। আর এই ছেলেটাকে দেখুন কি বদমাশ হয়েছে, এই চেয়ারটায় বসে দিলে যাই হোক একটু মানে নিজের মতো করে থাকে, খেলা খেলা করতে থাকে। তাকে একটু জল খেতে দিলাম, জল তো খেলোই না, উপরন্তু এইটাকে নিয়ে খেলা করতে আরম্ভ করেছে। এই দেখুন, সেটাকে নিয়ে পুরো মুখে পুরে দেয়, যা দিবেন এখন যা হাতের পাশে পাবে নিয়ে মুখে পুরে দিচ্ছে। এত বদমাশ হয়ে গেছে আমাদের এই ছেলেটা। আর দেখেছেন না কীরকম মশা কামড়ে তার একদম লাল হয়ে গেছে। এখানে আমাদের এখানে এত মশা হয়েছে, যতই প্রোটেক্ট করে রাখার চেষ্টা করা হোক না কেন, একটা না একটা মশা যেদিক সেদিক থেকে আসবে, দিয়ে কামড়ে দিয়ে এরকম লাল করে দিবে। দেখেছেন না এরকম লাল হয়ে গেছে মশা কামড়ে দিয়ে। হ্যাঁ, আর আমার পুরো মুখটা তেতো হয়ে গেল আর কি। বাবা তুমি কি খাবে এগুলো? তুমি কি খাবে? আর সকাল সকাল গরম গরম চাও চলে এসেছে, সঙ্গে বিস্কিট। আর আমাদের কুচু সোনারও এখন মানে ব্রেকফাস্ট করার সময় হয়ে গেছে। চেয়ারে বসার পর এবার মাদুরে কিছুক্ষণ গড়াগড়ি খেলো, তারপর তার মা আসছে, আসতে এবার সে খাওয়া দাওয়া তার রেডি হবে। এই যে তার মা চলে এসে মায়ের কোলে উঠলো, এবার তার ওইখানে খাওয়া দাওয়া চলে এসছে, এবার উনার ব্রেকফাস্ট হবে। উফ, কি আদর হয়ে যাচ্ছে তার মাকে দেখুন এবার।
ও বাবা বাবা বাবা, ও বাবা বাবা বাবা, ও বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে।
তো আজকে পুজো যেহেতু হবে, মা বললো গাছ থেকে কয়েকটা ইঁচড় কেটে দিতে, তো সেই জন্য এই যে এখানে একটা ইঁচড় আর এইখানে একটা ইঁচড়, দুটো ইঁচড় কাটা হলো। ঠাকুরকে ওই ভোগ ফোগ দেওয়া হবে। এই ইঁচড়ের এই একটা প্রবলেম, এই দেখুন হাতে পুরো আঠা লেগে গেলে, এই আঠা ছাড়াতে এখন তেল ফেলে আবার হাতে দিতে হবে, আর এক সমস্যা। তো এগুলো এখন নিয়ে গিয়ে আমাদের যে কল আছে, কলের এখানে রেখে দিই, এর আঠাগুলো ঝরুক, দিলে মা এরা নিয়ে গিয়ে এগুলোকে কাটাকাটি করে তার রান্না বান্না শুরু করবে আর কি। আর আমাদের সেখানে কুচু চিৎকার করা আরম্ভ করে দিয়েছে, কেউ নেই তার পাশে। হ্যাঁ, এই দুটো ইঁচড়ে হয়ে যাবে।
যেহেতু আজকে পয়লা বৈশাখ আর আজকে আসে আমাদের মন্দিরের কাজ, তো 2 মাস থাকে আমাদের মন্দিরের কাজ, তোমরা জানোই আমাদের যে পুরনো ঘরে যে আমাদের মন্দির আছে ওই মন্দিরে। তো যাই হোক, ওই মন্দিরে দেবদেবীদের এবং জগন্নাথ দেব আছেন, তো ওনাদের আজকে পয়লা বৈশাখে তৈরি করে দেবো ভোগ। তো ভোগের জন্য সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছি। এখানে গ্যাসটাও চালিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। অনেক কিছু তরকারি রান্না করব, খিচুড়ি রান্না করব, ভাজাভুজি রান্না করব, আর কি কি হয় সেটা তোমরা একদমই ফাইনালি হয়ে যাক, তারপর দেখতে পাবে, ভোগ লাগানোর পর নিবেদন করার পর দেখতে পাবে। তো তাই আজকে পয়লা বৈশাখে দেবদেবীদের আর জগন্নাথ দেবকে আজকে ভোগ নিবেদন করব, তার জন্যই সকাল থেকে প্রস্তুতি চালিয়ে গেছিলাম, তো সেই মতো এখন কাজ শুরু করে দিয়েছি। আর এখানে কুচুসোনা মায়ের কাছে খেলা খেলা করছে, মানে ঠামা আর নাতি মিলে বেশ মজা করছে আর খেলাধুলো করছে, হিসু করছে এক একটা করে, আর মা ওটাকে ক্লিন করছে।
আমরা সপরিবারে এসেছি আমাদের যে জগন্নাথ মন্দির, বাড়ির জগন্নাথ মন্দির, সেখানে এসেছি পুজো দিতে। যেহেতু বলেছিলাম না সকালবেলা পয়লা বৈশাখের পুজো, তো পুজো দিতে এসেছি। এই যে আমাদের বাড়ির মন্দিরের ঠাকুর, আর ব্রাহ্মণ ঠাকুর এখানে পুজো করছে, এখানে ভোগ ফোগ রাখা আছে, আর রুমিও এখানে আছে। আর কে এসছে দেখুন, আমাদের এখানের মহারাজ এসছেন ঠাকুরের পাশে। আর লোক ঠাকুরের কাছে এসে হাসে, ঠাকুরকে প্রণাম করে, কুচু তার কান্নাকাটি আরম্ভ করে দিচ্ছে। তার কারণ হচ্ছে এই যেখানে ঘন্টাটা আছে না, ঘন্টাটা যে বাজানো হয়েছে, তারপরে এই যে কাঁসর যে ছিল, মা যে কাঁসর আর ওই শাঁখ বাজাচ্ছিল, ও তো ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে কান্নাকাটি আরম্ভ করে দিচ্ছে। এবার এখন যে ঠাম্মার কোলে গিয়ে চুপচাপ হয়ে গেছে। কে বাবা, ঠাকুর কাছে এসেছো, প্রণাম করেছো, নমো করেছো, নমো করেছো? সেই আমাদের এই মন্দিরে প্রথমবার এলো আমাদের কুচু। তো এই সর সর ঠাকুরটা দেখিয়ে দিই। এই আমাদের মন্দিরে জগন্নাথ মহাপ্রভু, বলরাম, সুভদ্রা আর সুদর্শন দেবের মূর্তি।
আর নিচে ঠাকুর মানে দেখা নিচে নিচে।
হ্যাঁ, নিচেও অনেক ঠাকুর আছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির মন্দির আর মন্দিরের সমস্ত বিগ্রহ। আর একে দেখুন কি কান্নাকাটি জুড়ে দিয়েছিল, বাপরে বাপ। এক্ষুনি পুজো শেষ করে এবার আমরা বাড়ি ফিরছি। আর কুচি সোনা তার ঠাম্মার কোলে। আর আমাদের মন্দির তো এইখানে, এখানে আমরা পুরনো বাড়ি, জানেন তো আপনারা। এবার বাড়ি ফিরছি আমরা।
আরেকটা গামলাতে তো
পাপা পাপা পাপা, এ মন্দির থেকে ফিরে তো এবার আমরা সবাই সেই ঠাকুরের ভোগ খেতে বসছি। তো আজকে ভোগে কী কী বানানো হয়েছিল দেখুন, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এখানে হচ্ছে কুমড়ো ভাজা, চাটনি, আরও সব এইসব ভাজাভাজি, আর দেওয়া হয়েছিল এঁচোড়ের তরকারি। তো সেগুলোই খাওয়া হচ্ছে, আর সঙ্গে আছে পায়েস আছে এখানে। তো এগুলোই আজকে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল। আর আজকে আমাদের দুপুরবেলা কিছু রান্নাই হয়নি না, শুধু এগুলোই খাবো দুপুরবেলা, এই ভোগই খাবো আমরা।
না ভোগ, হ্যাঁ
তো সবাই এই কলা পাতায় এখন এই ঠাকুরের ভোগ খেতে বসছি। আর আমাদের কুচু সোনা এখানে তার খেলনা নিয়ে খেলা খেলা করছে। তো আমরা এখানে খাওয়া দাওয়া চলছে আমাদের। আর কুচু সোনার এই দেখুন সেরকম স্টাইল করে ঘুমিয়ে আছে, দেখুন পায়ের উপর পা তুলে দিয়েছে, দেখেছেন না?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে খিচুড়ি, খিচুড়ি খুব সুন্দর হয়েছে।
কি বলছিস? সুন্দর হয়েছে? তোর তো প্রিয় জিনিস খিচুড়ি না, তোর তো পায়েস।
না না, নিজে রান্না করেছি, নিজে বলছি ভালো হয়েছে, ঠাকুর তৃপ্তি করে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই তার তো প্রিয় জিনিস পায়েস। খিচুড়ির টেস্ট তো জাস্ট মারাত্মক হয়েছে, আর সঙ্গে এঁচোড়টাও খুব সুন্দর হয়েছে। আর তুই তো কাউকে শুভ নববর্ষ জানাসনি?
না।
হ্যাঁ, আচ্ছা রান্না কি তুই সব করেছিস? সবাইকে নববর্ষ জানিয়ে দে।
কি হলো?
সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা এই বছরটা খুব খুব ভালো করে কাটাও, সারা বছরটাই।
আর আমার মাকে দেখুন, মা খেতে বসে, সঙ্গে আবার ঠাকুরকে যে পান দেওয়া হয়েছিল পানগুলো পাশে রেখেছে। মা, তুমি তো কাউকে শুভ নববর্ষ জানাওনি? হ্যাঁ,
না।
জানাওনি। আমার পাপাও তো কাউকে জানায়নি, পাপায়ের পরের বছর জানিয়ে দিবে সবাইকে, কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য সবাই অপেক্ষায় থাকুন, পাপা আপনাদের সবাইকে পরের বছর শুভ নববর্ষ জানাবে।
হ্যাঁ।
এবার দেখুন, আর নিবে না এটা? এটাকে তুমি আর নিবে না বাবা? এ নাও, এ নাও, এই তো সে নিবে, ফোনটা নিবে, দিয়ে ফোনটা তার ঠাম্মার ফোন, এটা ফোনটা নিয়ে দেখুন মুখে পুরে দিয়েছে।
না না।
তো আমাদের এতক্ষণে খাওয়া দাওয়া শেষ হলো, দেখুন কটা বাজে, 3:15 দুপুরবেলা, দুপুর তো নেই বিকাল হয়ে গেছে। এতক্ষণে খাওয়া দাওয়া শেষ হলো। আর সোনা আমাদের পাপা তো মনে হয় দুপুরবেলা ঘুমিয়ে গেছিল না মা, এই জন্য তার আর এখন ঘুম আসেনি, এই জন্য এখন সে জেগে আছে, খেলছে।
হ্যাঁ।
শেষ পর্যন্ত তার ঠাম্মার ফোনটা নিয়ে মুখে পুরে দিয়েছে। ফোনটা যদি তাকে হাত থেকে ছাড়ি না হয় এক্ষুনি কান্নাকাটি আরম্ভ করে দেবে। দেখুন, পাপা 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 পাপা, না সে ফোনটা নিয়ে ব্যস্ত।
শোনো শোনো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দেখুন ফোনটা যেদিকে নেওয়া হচ্ছে সেদিকে সে তাকাচ্ছে। তো বাবা বলে দাও আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। বলে দাও, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা, এই তো এই তো, টাটা টাটা টাটা, এই তো।
টাটা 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 টাটা।